আমি নিজেও ভাবতে পারছিলাম না যে এই কার্টুন দিয়া, এই কাগজ দিয়া ইনকিউবেটর বানায়া যে বাচ্চা কি ফুটাইতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা ফুটছে। আর এই জায়গা দেখেন আমাদের এই চীনা হাঁসটাকে আমরা বসাইছি, এখানে চোদ্দোটা ডিম দেওয়া বসাইছি। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একটা জিনিস আপডেট আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, হইল যে আমার যে নতুন একটা ইনকিউবেটর আমি বানাইছিলাম কার্টুন দিয়া, এটার ভিতরে ছয়টা ডিম দিছিলাম। ছয়টা ডিমেতে আমার চারটা চীনা হাঁসের বাচ্চা ফুটছে এবং এই ডিমটা ফুটবে না। আর এইটাও এই দেখেন ফুটার কাছাকাছি আছে, ওই যে ফাটা ধরছে। আর তিনটা আমি আলাদাভাবে রেখে দিছি আরেক জায়গায়, এগুলা সকালবেলা দেখাইতেছি। এই যে শব্দ পাইতেছি কিনা দেখেন না, এই যে লড়তেছে, এই যে ডিম, এগুলো চীনা হাঁসের ডিম। আশা করি এটা রাতের ভিতরে ফুটে যাবে। তো আমি এই কার্টুন দিয়া এই চীনা হাঁসের ডিম ফুটা ফুটানোর ভিতরে আমি সফল হয়েছি। ছয়টার ভিতরে একটা শুধু ডিম নষ্ট হয়েছে, আর একটা বাচ্চা বের হয়েই মারা গেছে, আর তিনটা বাচ্চা অনেক সুস্থ আছে, আর আরেকটা বাচ্চা এখান থেকে বের হবে। ওই যে দেখেন লড়তেছে। তো সকালবেলা আপনাদের দেখাবো যে এগুলার বাচ্চাগুলা কিরকম হয়েছে অথবা ফুটছে, এগুলা দেখাবো সকালবেলা। তো আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন আমাদের চীনা হাঁসগুলা, আমাদের ওই কাগজের ইনকিউবেটরে আমরা বসাইছিলাম ছয়টা ডিম, ওইখান থেকে একটা বাচ্চা অর্ধেক বের হয়ে মারা গেছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। আর এই হলো এই যে চারটা বাচ্চা, এগুলো হলো চীনা হাঁসের বাচ্চা। এগুলা একদিন বয়স হয়ে গেছে। আর এগুলা খাইতে দিছি হইলো, এখানে আছে হইলো এই ফিড আছে, মুরগির ফিড এবং মুড়ি আছে, এগুলা পানিতে ভিজাই দিছি। ওদের এই একদিনের বাচ্চাগুলা এগুলাই খায়। আস্তে আস্তে যখন বড় হইব তখন দেখা গেছে এদেরকে আরো অন্যান্য খাবার দেওয়া হবে। দেখেন কত সুন্দর। আমি নিজেও ভাবতে পারছিলাম না যে এই কার্টুন দিয়া, এই কাগজ দিয়া ইনকিউবেটর বানায়া যে বাচ্চা কি ফুটাইতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা ফুটছে।
এখন আমি আরো চিন্তা করতেছি যে ইনকিউবেটরটা ভালো করে বানায়া এগুলাতেই হাঁসের ডিম, মুরগির ডিম যেগুলো আছে, এই দেখেন মুরগি আর ওই যে এই যে হাঁস, এগুলার ডিম আমি চিন্তা করছি যে এখানে ইনকিউবেটর ফুটামু। এগুলোর হ্যাচিং রেট অনেক ভালো ইনকিউবেটর ফুটাইলে। হাঁস মুরগির থেকে ইনকিউবেটরের হ্যাচিং রেট অনেক ভালো হয়। আমার চোখে দেখা আজকে আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন এদের গ্রোথ দেখেন কত সুন্দর ভালো, একদিনের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর। তো আসেন আরো কিছু দেখাই আপনাদেরকে। আর এই জায়গা দেখেন আমাদের এই চীনা হাঁসটাকে আমরা বসাইছি, এখানে চোদ্দটা ডিম দেওয়া বসাইছি। এখন এই হাঁসটা ডিমগুলা নিয়ে বসে আছে, একটু আগে ঢুকছে, এখন খাবার টাবার খাইছে, বের হয়েছিল, এখন আবার ঢুকছে। আমার ডিস্টার্ব না করি এদেরকে রেখে দিই এখানে। এই যে আমাদের মেন চীনা হাঁস, এই যে এটা হলো পুরুষ চীনা হাঁসটা মেন, অনেক বড়। আর এইটাও আসলে দিলে অনেক বড় আছে। এটা মহিলা চীনা হাঁস, কিন্তু এটা পাখনা ঝুলে গেছে, কি জন্য কেডা জানে। এটা হয়তো ছোটবেলায় পুষ্টি বেশি একটা পায় নাই, এই জন্য হইতে পারে পাখনাটা ঝুলে গেছে। এই যে এইটা দেখেন, এটা শুধু ডিমই পারে, এখনো এটা কুচে হয় নাই। এই যে গোসল করতেছে পানি দিয়ে, প্রচুর গরম। এই দেখুন কি সুন্দর চীনা হাঁসগুলা। চীনা হাঁস পালতে বেশি একটা পানি লাগে না, এই এতটুকু পানি দিলে চলে। এগুলো হলো মুরগির মতন, কিন্তু দেশি যে হাঁসগুলো আছে পাতি হাঁস, ওইসবগুলা পালতে হইলে আপনার পানি লাগবেই। পানি না দিলে এই হাঁসগুলা মারা যাইব। চীনা হাঁস কিছুই হয় না। এই দেখেন ওরা একদিনের বাচ্চা থেকে এত বড় হইছে। তো ভিডিওটা আর বেশি একটা লম্বা করবো না, আপাতত এতটুকুই। আগামীতে ওই বাচ্চাদের কি কি করি না করি এগুলার ভিডিও আপনাদেরকে দেখাবো, কি কি খাবার দিই। তো এইগুলা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।